আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইজি কিচেনে আপনাদের স্বাগতম। আজ আমি তৈরি করে দেখাবো ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে মজাদার pasta. প্রথমে গরম পানিতে লবণ এবং তেল দিয়ে পাস্তাটা সেদ্ধ হতে দিব। আজকে আমি pasta রেডি করতে তেমন কিছু ব্যবহার করব না, ঘরে থাকা সামান্য জিনিস দিয়েই তৈরি করব। এর মধ্যে অন্য পাত্রে তেল দিয়ে একটা ডিম ঝুরা ঝুরা করে ভেজে নেব। ডিমটা ঝুরা ঝুরা করে ভাজা হয়ে গেলে একটা পাত্রে উঠিয়ে নেব। আবারও সামান্য একটু তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো সামান্য ভাজা হয়ে গেলেই তার মধ্যে কেটে রাখা মরিচ কুচি আর টমেটো দিয়ে দিব। এর মধ্যে 2 চা চামচ পরিমাণ সয়া সস দিয়ে নেব। একটু সময় নিয়ে ভাজতে হবে যাতে টমেটোটা নরম হয়ে আসে। লাগলে একটু পানিও অ্যাড করে নিতে পারেন। পেঁয়াজ এবং টমেটো নরম হয়ে আসলে তার মধ্যে ভেজে রাখা ডিম দিয়ে দিব। এরপরে পাস্তার মশলা দিয়ে দিব। আলাদা একটু স্বাদ নিয়ে আসার জন্য এর মধ্যে টমেটো কেচাপ অ্যাড করব। এখন আগে থেকে সেদ্ধ করা পাস্তাগুলো এর মধ্যে দিয়ে দিব। নামানোর আগে আর একটু টমেটো কেচাপ অ্যাড করে নিব। এবার পরিবেশন করে নেব। এই তো তৈরি হয়ে গেল ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে সবার পছন্দের মজাদার pasta. আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ। Thanks for watching.